এ দেখুন, এটা হচ্ছে জামরুল গাছ, কি সুন্দর জামরুল হচ্ছে। এই যে এপাশে ফুল ফুটছে, এপাশে ফল হয়ে গেছে। এই যে পাশে একটা আম গাছ, এতটুকু ছোট গাছে অসংখ্য আম, কি সুন্দর দেখুন, এক একটা থলিতে কতগুলো করে আম। আসলে এগুলো মন ভালো করে, একই সাথে সৌন্দর্য বর্ধক, প্লাস বিকেলবেলায় দেখলে মনটা খুব ভালো লাগে। এটা কিন্তু ছাদের উপরে, এই যে টপসেট গাছ, আর পাশে এই যে জামরুল গাছ, দেখুন কি সুন্দর। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। এরকম ভিডিও আরও দেখতে এই পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।